নাই, আমি ইটা আমার উম্মত নাই, ফালাইসা মিন্না, ইটা আমার উম্মত নাই। কারণ ইটার মাঝে অমিল, বড় মুরব্বীরে স্নেহ করে না, হুরুয়ে বড় শ্রদ্ধা করে না, হ্যাঁ, তার সাথে বেয়াদবি করে, তার সাথে রুক্ষ ব্যবহার করে, তাজিম করে না। এই যে শ্রেণীটা, এই শ্রেণীটা অভিশপ্ত, ইটা আমার উম্মত নাই, ফালাইসা মিন্না। তাহলে এই দুইটা জিনিস আদর্শ হইলে আপনার ছোটয় বড়রে সর্ব অবস্থায় সম্মান করত রাসূলের হাদিস। আর বড়ই কিতা করতো? ছোটরে স্নেহ করতো, ভালোবাসতো, মায়া করতো। মাঝে মধ্যে ছোট ছোট বাচ্চা করে জিগাও, তার আব্বার নাম কিতা, কোন ক্লাসে পড়ো, কোন স্কুলে যাও, বালা আছো নি, খাইছো নি দাদি, ওটা জিগাউকা। চকলেট দুইটা একটা দেউকা, এটা একটা সুন্দর আদর্শ ছিল। আপনারে সে সম্মান করবো, আপনারে সে ভালোবাসবো, আপনারে সে চিনলো আপনি কেডা, আর আপনারও চিনলো এই বাচ্চাটা কেডা। এটা আমাদের মাঝে নাই। আমরা একজনের সাথে আরেকজনের আল্লাহ ওয়ালা আছে বিষয় আছে, এটা একবারে জানের চাইতে দুশ্মন, জানের চাইতে আমরা একজনের প্রতি আরেকজনের হিংসা রাখি, দুশ্মনী রাখি, আদাওয়াতি রাখি, কত দোষ নিয়ে আমরা জীবন সংসার করলাম। এই জন্য মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। আমরার মধ্যে এই শ্রদ্ধাবোধ থাকতে হইব। বিশেষ করে এই শ্রদ্ধাবোধটা আপনি অর্জন করতে।